বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি বুটিক্সের গর্জিয়াস কাজ করা একটি নতুন কালেকশন। এটা হচ্ছে ওড়না কাট আউট করা হবে নতুন ইলাফ ব্র্যান্ডের। আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্সকে। এটা হচ্ছে দোকানের কার্ড, চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, এমনকি অনলাইনে আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আছে মোবারক ভাই, উনি এখন আপনাদেরকে ফার্স্টেই খুলে দেখিয়ে দিবে। এটা হচ্ছে কি কালার? অফ হোয়াইট কালারটা না? অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। হুম, এখানে দেখেন, এটা হচ্ছে গলার কাজটা, খুব সুন্দর কাজ করা হবে, একদম সুতার কাজ করা, সুতার পিটানো কাজ করা হবে। আর কাপড়টা হচ্ছে কোয়ালিটি ফুল হবে, হ্যাঁ, সাইডে কাজ করা হবে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলের অংশটা হচ্ছে প্যানেলটা প্রিন্ট করা হবে, আর বডিটা হচ্ছে অল ওভার সুতার কাজ করা। এটা হচ্ছে পিছন পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতার অংশটা হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর ওড়না হবে, কাট আউটের কাজ করা হবে দুই পারে। এই যেটা হচ্ছে ওড়না দুই পারেই থাকবে কাট আউট কাজ করা, দুইটা পারেই ওড়নাটার কাট আউট কাজ করা থাকবে। ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে কাঠালির সাথে মেরুন কন্ট্রাস্ট। এই যে এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা, ফুল বডি কাজ করা হবে। ব্যাক সাইড একটু দেখে দিন। এই যেটা হচ্ছে পিছনের অংশটা হচ্ছে এটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাফ হাতা, যে যেটা ইচ্ছা করতে পারবেন। ওড়নাটা খুব সুন্দর হবে, কাট আউট কাজ করা দুই পারেই। এই যেটা হচ্ছে ওড়নাটা দুই পারেই থাকবে কাট আউট কাজ করা, একদম সুতা দিয়ে ভারী কাজ করা থাকবে দুইটা পারেই। ওড়নাটা আঁচল করা হবে, খুব সুন্দর ওড়নাটা হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কন্ট্রাস্ট, এই কালারটা খুব সুন্দর হবে। এই যে গলার কাজটা হচ্ছে এটা, ফুল বডি কাজ করে। এগুলো হচ্ছে একদম পিওর সুতি কাপড় হবে। হচ্ছে নিচের প্যানেলের অংশটা, ফুল বডিটা হচ্ছে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্সনটা হচ্ছে এটা, ব্যাক পার্টের অংশটা হবে এটা। হাতাটা হচ্ছে এই যে এটা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার। কেউ যদি চায় এটা যে ফ্রক করতে সেটাও করা যাবে। ওড়নাটা ম্যাজেন্ডা কন্ট্রাস্ট খুব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পারেই হবে কাজ করা। এই যে ওড়নার দুই পারেই খুব সুন্দর কাজ হবে। সালোয়ারটা হচ্ছে এটা। তো ড্রেসের প্রাইস থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা হলে আপনার ড্রেস নিয়ে যেতে পারবেন, একদম রিজনেবল প্রাইস, অনলি ষোলোশো পঞ্চাশ।